যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন স্পন্ডিলাইসিস, সার্ভাইকাল স্পন্ডিলাইসিস, অ্যাঙ্কিলোসিস, তার জন্য ব্যায়ামগুলো দেখানো হচ্ছে। মন দিয়ে দেখুন। এই ব্যায়ামটি অভ্যাসে আপনাদের স্পন্ডিলাইসিস, স্পাইনাল কর্ডের সমস্যা, সার্ভাইকাল স্পন্ডিলাইসিস, অ্যাঙ্কিলোসিস দ্রুত সারাতে সাহায্য করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করা থাকে সাবস্ক্রাইব করুন, বেলটা টিপে অল করে দিন নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য। এই ব্যায়ামগুলি 10 থেকে 12 সেকেন্ড করে মিনিমাম অভ্যাস করুন, আস্তে আস্তে বাড়িয়ে 1 মিনিট করে অভ্যাস করুন। ঠিক পা পাল্টে আবার অভ্যাস করুন। আর যন্ত্রণা ও ব্যথা নয়। আসুন আজ থেকে ব্যায়াম শুরু করুন। এই ব্যায়ামের মধ্যে দিয়েই শরীর ও মনকে সুস্থ রাখুন। তার সঙ্গে নিয়ম করে ধ্যান অভ্যাস করুন। পদ্মাসনে বসে ঠিক ছবির মতো শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এই অবস্থায় মনটাকে রাখুন ঠিক দুটো ভ্রুর মধ্যিখানে, কপালে, যেখানে টিপ পড়া হয়। মনে মনে কল্পনা করুন কপালে একটা টিপ আছে, সেই টিপটা আপনি চোখ বুজে দেখতে পাচ্ছেন। তার মধ্যে দিয়ে আপনার মনের শান্তি ফিরে আসবে। High blood pressure, high sugar এগুলো নর্মালে নিয়ে আসতে সাহায্য করে। তাই নিয়ম করে এই ব্যায়ামগুলো অভ্যাসে আপনার শরীরের যে স্পন্ডিলাইসিস, অ্যাঙ্কিওলোসিস যে রয়েছে সেগুলো দ্রুত আরোগ্য করে। সুস্থ থাকতে এই ব্যায়াম অভ্যাস করুন। স্পন্ডিলাইসিসের যন্ত্রণা থেকে ভালো থাকুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।